আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে 2025 সালে স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিটে এসে আপনারা কিভাবে মাল্টাতে কাজ খুঁজবেন, কাজ করবেন এবং কত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার মাল্টার বেসিক ডিউটি কত ঘন্টা থাকে, পাশাপাশি স্টুডেন্ট হিসাবে আপনি ফুল টাইম জব কীভাবে করতে পারবেন এবং কত টাকা ইনকাম করতে পারবেন, A to Z এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই অনুরোধ করছি ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি সর্বপ্রথম আলোচনা করব স্টুডেন্টরা কিভাবে ফুল টাইম কাজ করবেন। স্টুডেন্টদের কিন্তু 20 আওয়ার্স কাজ করার পারমিট থাকে উইকলি। সো আপনারা কিন্তু চাইলে ফুল টাইম কাজ করতে পারবেন। বেসিকলি আসলে স্টুডেন্ট যারাই আসে মাল্টায় সবাই কিন্তু আমরা ফুল টাইম কাজ করি। সো আপনি ফুল টাইম কাজ করতে হলে আপনি যে কোনো একটা কাজকে ফুল টাইম করতে পারবেন, অথবা আপনি চাইলে দুইটা পার্ট টাইম নিয়ে ফুল টাইম কাজ করতে পারবেন। সো এখন যদি বলি আসলে ফেসিলিটিসটা কিভাবে পাবেন, তো সর্বপ্রথম আপনাকে কাজ করতে হলে অবশ্যই জব প্লাস থেকে একটি পারমিশন নেবেন। আপনি জব প্লাস থেকে পারমিশন ছাড়াও কাজ করতে পারবেন যদি আপনি কন্ট্রোলের আন্ডারে পড়েন বা জব প্লাস থেকে কেউ আসে চেক করার জন্য, তাহলে কিন্তু আপনাকে ডিরেক্ট টার্মিনেট করে দিবে, আপনার স্টুডেন্ট স্ট্যাটাস টার্মিনেট করে দিবে, পাশাপাশি হচ্ছে আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দিবে। সো এই বিষয়ে খেয়াল রাখবেন। তো আমি কিন্তু ইতিমধ্যে Malta নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা কাইন্ডলি ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আরও ডিটেলসে বুঝতে পারবেন। তো আমি যদি আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করি আসলে আপনারা কিভাবে জব খুঁজবেন। জব খোঁজার জন্য মাল্টাতে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে বা জব প্লাস রয়েছে। আপনি জব প্লাস ওয়েবসাইটে যাবেন, আপনি সরাসরি ওইখানে জবের পোস্ট পাবেন। আপনি জাস্ট সিভি সাবমিশন করবেন, তারপরে কিন্তু আপনাকে তারা আপনার যদি কোয়ালিফিকেশন থাকে তারা আপনাকে নক করবে, আপনি কিন্তু জবটি পেয়ে যাবেন। এইভাবে জব খুঁজতে পারেন। আর যদি আপনি ইনস্ট্যান্টলি জব খুঁজেন তাহলে সবচেয়ে বেটার অপশন হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনাকে গিয়ে সিভি প্রোভাইড করতে হবে। সো আপনি কিন্তু সর্বপ্রথম যেটা করবেন, আপনার যেহেতু কোয়ালিফিকেশন নেই, আপনি রেস্টুরেন্টে কাজের চেষ্টা করবেন। কারণ রেস্টুরেন্টে কাজ করতে গেলে আপনার ওয়েটার বা শেফ যাই হন না কেন, আপনার কিন্তু আলাদাভাবে কোনো এক্সপিরিয়েন্স শো করতে হয় না। আপনি জাস্ট নিম্ন আইডিয়া থাকলেই কিন্তু, খুব অল্প পরিসর আইডিয়া থাকলে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। আমি অবশ্যই সাপোর্ট করবো আপনাদেরকে রেস্টুরেন্টে কাজ করার জন্য, কারণ রেস্টুরেন্টে কাজ করলে আপনি 1 থেকে 2 বছরের মধ্যে ভালো একটা পজিশনে যেতে পারবেন এবং ভালো একটা স্যালারি আপনি পাবেন। তো এজ এ স্টুডেন্ট আপনি যদি পার্ট টাইম জব করেন তাহলে কিন্তু আপনি বেসিকলি 20 ঘন্টা কাজ করতে পারবেন। কিন্তু 20 ঘন্টা কাজ করে আপনার টিউশন ফিস আপনি ম্যানেজ করতে পারবেন। কারণ মাল্টার মধ্যে যেটা হয় যে বেসিকলি প্রথম ইয়ারে টিউশন ফিসটা একটু বেশি লাগে এবং নেক্সট ইয়ার থেকে টিউশন ফিসটা হাফ হয়ে যায়। সো আপনি টিউশন ফি এবং থাকার খরচ কিন্তু আপনি পার্ট টাইম জব করে তুলতে পারবেন যদি আপনার স্যালারিটা 6 থেকে 7 ইউরো পার আওয়ার হয়। মাল্টায় কিন্তু স্যালারি পার আওয়ারলি দেয়। আমার কথাগুলো অনেকটা এলোমেলো হয়ে যাচ্ছে কারণ এখানে খুবই আওয়াজ হচ্ছে, তারপরও খুব ঠান্ডার মধ্যে আমি ভিডিও তৈরি করছি।
কারণ অনেকদিন ধরে ভিডিও তৈরি করতে পারছি না, অনেকেই বলছেন যে ভিডিও বানানোর জন্য। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর হচ্ছে মাল্টাতে আপনি অবশ্যই, আমি বারবার বলছি, আপনি কিন্তু জব প্লাস থেকে পারমিশন নিয়ে কাজ করার চেষ্টা করবেন, যেন আপনার স্ট্যাটাসে কোনো প্রবলেম না হয়। সো আপনি যদি 20 ঘন্টা কাজ করেন আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন, এবং আপনি যদি ফুল টাইম কাজ করেন তাহলে আপনি টিউশন ফিসের পাশাপাশি বাসায়ও কিছু টাকা পাঠাতে পারবেন। সো মাল্টায় কিন্তু বেসিকলি আপনার স্যালারি হবে 6 ইউরো থেকে 8 ইউরোর মধ্যে থাকে, যেহেতু এক্সপিরিয়েন্স নাই আমাদের বা যাদের এক্সপিরিয়েন্স আছে তারা ভালো একটা কাজে যেতে পারবেন। এবং ফুল টাইম কাজ করলে দেখা যায় যে মান্থলি আপনি 1200 থেকে 1400 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। এবং 1200 থেকে 1400 ইউরোর মধ্যে আপনি যদি বাসা ভাড়া 200 ইউরো যায়, আপনার খাওয়ার খরচ যাবে 100 ইউরো, 300 ইউরো, এবং হচ্ছে আপনার এক্সট্রা খরচ যদি যায় আপনার 100 ইউরো যাবে। তো 1200 থেকে 400 ইউরো গেলেও কিন্তু আপনার 800 ইউরো থাকে। বর্তমানে 800 ইউরো প্রায় 1 লাখ টাকার উপরে। সো আপনারা কিন্তু এভাবে মাল্টাতে কাজ করতে পারবেন। আর যদি আপনি ফুল টাইম কাজের পারমিটে আসেন তাহলে তো অবশ্যই আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, এবং ফুল টাইম কাজ করলে কিন্তু আপনি সেম রকমের স্যালারিটাই পাবেন। দেখা যায় যে আপনি হচ্ছে 1200 থেকে 1400 ইউরোর মতো স্যালারিটা পাবেন এবং আপনার ওই টাকাটাই আপনি থাকবে, আপনি খরচটা করে জাস্ট হচ্ছে দেশে পাঠাতে পারবেন। কিন্তু স্টুডেন্টদের যেটা হয় যে আগামী বছরের টিউশন ফিসটা ম্যানেজ করতে হয়, কারণ হচ্ছে আগামী বছর আবার নতুনভাবে এডমিশন নিতে হয়, এডমিশন নেওয়ার কস্ট লাগবে, পাশাপাশি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই লাগে। সো আপনাদের যদি তারপরে কোনো কোশ্চেন থাকে আমি অনুরোধ করবো আমার Instagram নক করার জন্য। আমার Instagram অ্যাকাউন্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক এলোমেলো হয়ে গেল, জাস্ট একটা ছোট ইনফরমেশন দিলাম যে মাল্টাতে আপনি স্টুডেন্ট হলে ফুল টাইম কাজ কিভাবে করবেন এবং ওয়ার্ক পারমিটটা অবশ্যই ফুল টাইম কাজ করতে পারবেন। এবং আপনি হচ্ছে পড়ালেখা শেষ করে কিন্তু স্টুডেন্ট স্ট্যাটাস থেকে আপনি ওয়ার্ক পারমিট স্ট্যাটাসেও যেতে পারবেন। সো আরও ডিটেলসে ভিডিও আসবে ইনশাল্লাহ ফিউচারে। ভালো থাকবেন। প্রচুর ঠান্ডা, হাত বরফ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।